আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পারা তিরিশ, সূরা নাম সূরা তিন, সূরা নাম্বার হচ্ছে পঁচানব্বই, এটা মাকি সূরা, তার নাম্বার হচ্ছে আঠাশ, এটা মোট আয়াত হচ্ছে আট। মোট রুকু এটা আমি আপনার ওই প্রথম রুকুর এবং প্রথম আয়াত থেকে একটু পড়ি। তিন ও জয়তুন এবং তুর পর্বতের আর এই নিরাপদ শহরের কসম। আল্লাহ তিন, জয়তুন, জয়তুন এক প্রকারের ফল এবং তার থেকে তেলও উৎপন্ন এবং তার ডাল থেকে দাঁতন তৈরি হয়, যাই হোক। এবং তুর পর্বতের পর্বতমালার কসম করেছেন আল্লাহ। এবং এই নিরাপদ শহর অর্থাৎ মাক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুকাররমা, মক্কাতুল মুকাররমাকে আল্লাহ নিরাপদ শহর বলেছেন এবং ওখানে এই শহরের কসম খেয়েছেন। আমি পূর্বে অনেক ভিডিওতে বলেছি যে রব্বুল আলামিন আল্লাহ এই বিষয়ের এই এই বিষয়গুলো অবশ্যই তিনি কসম করেছেন। মানুষের জন্য এগুলোকে কসম করা শিরক। মানুষ এই বিষয়ে কারোর আল্লাহর নামে তো কারোর নামে সে কসম কাটতে পারবে না বা দোহাইও দিতে পারবে না। দোহাই দিতে হবে একমাত্র আল্লাহর, বা কসম কাটতে হবে আল্লাহর নামেই। হুম তা তারপরে আল্লাহ বলছে আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এতগুলো জিনিসের কসম কি আল্লাহ বলছেন আমি মানুষকে সুন্দর আকৃতি। আলহামদুলিল্লাহ। দেখুন মানুষ মুসলিম অমুসলিম যেই হন না কেন, কাফির মোমিন মোত্তাকি যেই হন না কেন, আল্লাহ তাদেরকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছে, এটা করে কোনো সন্দেহ নেই। দেখুন প্রত্যেক মানুষ আপনি আপনার জায়গা থেকে দেখবেন অবশ্যই আল্লাহ আপনাকে বা আমাদেরকে সকলকে সুন্দর আকৃতি, আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ কি বলছে দেখুন, পরে তাকে অধপর অধপাতে ফেলিয়াছে, অর্থাৎ সে আস্তে আস্তে ডিমোশন হতে হতে সে একদম নিচের পোস্টে চলে গেছে, অর্থাৎ অমানুষের পর্যায়ে চলে গেছে। তবে যার ইমান আনিয়াছে এবং নেক কাজ করিয়াছে, কিন্তু তাদেরকে মানে ওই ডিমোশন করতে পারিনি বা নিম্ন পর্যায়ে নেমে যেতে পারিনি বা অমানুষ হয়ে যায়নি যারা, ইল্লাল্লাযিনা আমানু আমিলুস সালাত, যারা ইমান এনেছে ভালো কাজ করেছে, সেই অনুযায়ী ভালো কাজ করা লাগে, শুধু ইমান আনলেই হবে না। তাদের জন্য অফুরন্ত পুরস্কার অবশ্যই ইহকালে এবং পরকালে। অতঃপর কিসে তোমাদের বিচার দিবস সম্পর্কে অবিশ্বাসী করে? আল্লাহ কি বিচার দিকের শ্রেষ্ঠ বিচারক নয়? অবশ্যই আল্লাহ বিচারের দিকের শ্রেষ্ঠ বিচারক। তো অবশ্যই আমাদের বোঝা উচিত, আমাদের ভয় করা উচিত আল্লাহকে এবং আল্লাহর কোরআন, আল্লাহর নাবি আর রসুল, আল্লাহর প্রতি, নাবি রসুলদের প্রতি, কোরআনের প্রতি এবং যে আসমানি কেতাব সেগুলোর প্রতি ঈমান আনা, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা এবং সহিহ হাদিসকে আমাদের ফলো করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের আদর্শ নিয়ে আমাদের জীবন তৈরি করা, আমাদের সকলের আমাদের লাইফ স্টাইল হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মতো।